হয়েছে যেমন বাঁকুড়া খ্রিস্টান কলেজে আমাদের দাদা ছিল শহীদ সুদেব ভগত, তাকে স্মরণ করি। আমরা বাঁকুড়ায় এলে সেই নেতাটাকেও আমরা নির্দ্বিধায় ভালোবাসতাম যাকে, তাকে স্মরণ করি, তার নাম সুদেব ভগত। সুনন্দন তেওয়ারি, সিঙ্গুরের তাপসী মালিক, এরকম অজস্র শহীদ হয়েছে। শহীদদের স্মরণের জন্যেই ধর্মতলা যেতে হবে। আর ধর্মতলা, এইবারের ধর্মতলা একটু অন্যরকমের ধর্মতলা 2025-এর, কেননা 2026-এ আমাদেরকে দুটো অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। একটা হচ্ছে সিপিএম, যাদের স্তালিনীয় সন্ত্রাসে আমরা 34 বছর ধরে অত্যাচারিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত। আর একটা ফ্যাসিস্ট বুর্জোয়া শক্তি, যেটা হচ্ছে যে বিজেপি।
অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি হলো আমাদের রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের প্রিয় অভিভাবক সম্মানীয় মোশাররফ হোসেন সাহেব আমাকে 3 দিন আগে নির্দেশ দিয়েছিলেন যে 21শে জুলাই কর্মসূচির সমর্থনে একটি রক্তদান শিবির করতে হবে এবং সেটাই হবে আমাদের প্রস্তুতি সভা। এবং সেই কথা অনুযায়ী আমি আমার জেলা সভাপতি আমাদের তারাশঙ্কর রায় মহোদয়ের সাথে আমি আলোচনা করি এবং সেই আলোচনা সাপেক্ষে আমাদের যে 21শে জুলাইয়ের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সামনে রেখেই আমরা প্রস্তুতি হিসাবে আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের এই 13 জন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এখন তো চলছে, এখন পর্যন্ত 30-35টা হয়ে গেছে। আবার আমাদের রক্তদাতারা আসছেন, রক্তের সংখ্যা ভালোই হবে। এই প্রতিকূল পরিবেশ পরিস্থিতিকে উপেক্ষা করে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ এসে এই রক্তদান করছেন মানুষের জীবন বাঁচানোর জন্য। আমার নাম তফিকুর রহমান, আমি পেশায় শিক্ষক। আমি বাঁকুড়া সাংগঠনিক জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি।